ঈদ মানেই আনন্দ এবং ঈদের পরে কিন্তু স্বাভাবিক ব্যাপার মেহমান বাসায় আসবেই। এবং যেহেতু কুরবানির ঈদ, আমরা সবাই বিরিয়ানি খেতে পছন্দ করি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝটপটভাবে কিভাবে বিরিয়ানি রান্না করবেন বাসায় মেহমান আসলে, তার এ টু জেড টিপস সহ আজকের এই রেসিপি। তো সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে আপনি দ্রুত বিরিয়ানি রান্না করবেন। তো কি কি লাগছে চলুন দেখে আসি। সর্বপ্রথম একটা মশলা তৈরি করব। জয়ফল, কিশমিশ এবং বাদাম ব্লেন্ডারের জগে নিয়ে নেব। এরপর এর মধ্যে কাঁচামরিচ, দুটো শুকনো মরিচ দিয়ে এটা বেটে নেব। আর এখানে নিয়েছি টক দই, আর নেব লেবু আর গুঁড়া দুধ আর বিরিয়ানি প্যাকেট মশলা। আর এখন চালটা আজকে আমি দেড় কেজি চাল দিয়ে রান্না করব। চিনি গুঁড়া চাল আছে এখানে। আর মাংস নিয়েছি আমি আজকে সাড়ে তিন কেজি। তো এখন সর্বপ্রথম আমি মাংসটা ম্যারিনেট করে নেব। তো এখানে আমি হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি আর বড় বড় পিস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটা আগে থেকে একটু ঝরা দিয়ে নিতে হবে পানি ছাড়িয়ে। এর মধ্যে নিয়ে নেব একটু লেবু, এক টুকরো লেবু। তার মধ্যে দিয়ে নেব টক দই। টক দইটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাংসটা সফট হবে। আর সেই বাটা মশলাটা এখন দিয়ে নেব। তবে এখানে আপনারা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আমি ঝালের পরিমাণটা একটু কম রেখেছি, এজন্য আমি মরিচের পরিমাণ কম দিয়েছি। দিয়ে নিয়েছি লবণ পরিমাণ মতো, আর আধা প্যাকেট দিয়েছি আমি বিরিয়ানি মশলা। এখন ভালোভাবে মাখাতে হবে। তো একটু সময় নিয়ে এটা ভালোভাবে মাংসটা মাখাবো। তো মাখিয়ে এখন আমি এটা বেশ কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। ফ্রিজে রাখলেও হয় অথবা এক ঘন্টা এমনি যে কোনোভাবে রাখলেই হবে। তো এই ম্যারিনেট করাটাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বিরিয়ানিতে। তাহলে মাংসের মধ্যে লবণ এবং যে ঝাঁঝালো ভাবটা সেগুলো যায়, মশলাগুলো ভালোভাবে ঢোকে। তো এটা অবশ্যই করার চেষ্টা করবেন হাতে যদি সময় থাকে। তো এখন এটা রেস্টে রেখে দেব। এখন কড়াইতে নিয়েছি, কড়াই গরম করে নিয়েছি তেল পরিমাণ মতো, দিয়ে নেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। সর্বপ্রথম আমি বিরিয়ানির জন্য যে চালটা ওইটা রেডি করব, তার জন্য পেঁয়াজটা হালকা একটু ভেজে এর মধ্যে চালটা দিয়ে নেব। তো আমার পেঁয়াজটা একটু তুলে নিচ্ছি, এটা পরে ব্যবহার করব। দিয়ে নিলাম দুই চা চামচ রসুন বাটা এবং দুই চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিতে হবে।
তো একটু ভালোভাবে ভাজার পর চালটা দিয়ে নেব। তো আমি একটু বড় কড়াই নিয়েছি যাতে আমি সম্পূর্ণ চাল একসঙ্গে ভাজতে পারি। ছোট যদি পাত্র হয় তাহলে দুইবারে অথবা তিনবারে ভাজলে চালটা ভালো ভাজা হবে। তো আমি এখানে দশ থেকে বারো মিনিটের মতো চালটা একটু ভেজে নেব এবং অল্প আছে, যেহেতু আমি কাঠের জালে রান্না করি তো অল্প আছে, এভাবে চালটা সুন্দরভাবে ভাজতে হবে। এরপর কড়াইতে নিয়েছি তেল এবং দিয়ে নিয়েছি দুই কাপ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ এবং তেজপাতা। তো এটার আমি মাংস রেডি করার জন্য দিচ্ছি। তো দিয়ে নেব আদা বাটা। তো আদা এখানে আমার টোটাল পাঁচ চামচের মতো আদা দিয়েছি। জিরা দেব এখন চার চা চামচের মতো। এবার দিয়ে নিচ্ছি রসুন। তো রসুনও এখানে আমি চার চা চামচের মতো দিয়েছি। তো এবারে এই মশলাটা ভালোভাবে কষাতে হবে। তো মশলার গায়ের যে কাঁচা গন্ধটা শুকিয়ে গেলেই তারপর আমি মাংসটা দিয়ে নেব। এখানে আমি বেশি সময় নষ্ট করব না। এখন হালকা হাতে একটু মাংসটা নাড়িয়ে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এরপর আমি প্রেশার কুকারে দিয়ে দেব। তো প্রেশার কুকারে দিয়ে পানি দিয়ে নেব, মাংসটা সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো পানি দিতে হবে। দিয়ে পাঁচটা সাতটা বাসি দিয়ে তারপরে কড়াইতে এই যে নামিয়ে একটু শুকনো শুকনো করে নেব, মানে কষানোর মতো, একদমই পানি শুকিয়ে ফেলবো। এরপরেও আমি কিছুক্ষণ জাল করেছি, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়েছে। এখন হাঁড়িতে আমি পানি নিয়েছি, যা চাল তার ডাবল পানি। যে পাত্রে চালটা মাপবেন সেই পাত্রের ডাবল পানি নেবেন। এর মধ্যে বিরিয়ানি মশলা, কিশমিশ, কিছু আস্ত বাদাম, দারচিনি, এলাচ আর হালকা একটু লেবুর রস দিয়ে নিলাম। দিয়ে নেব পরিমাণ মতো লবণ, যেহেতু আমার মাংসে লবণ আছে সেটা বুঝে দিতে হবে। গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এখানে গুঁড়া দুধ বাদও দিতে পারেন, আবার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো এখন আমি বিরিয়ানি সেই ভাজা চালটা, বিরিয়ানি করার জন্য যে চালটা ভেজে রেখেছি ওইটা দিয়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর পানিতে বলক আসার পর মাংসগুলো আমি দিয়ে দিলাম। এবারে অনবরত একটু নাড়তে হবে।
একটা দুটো বেজে যায় তখন।
দশ মিনিট
তো এই অবস্থায় কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে। তো আমাদের বাসায় একটু টক মিষ্টি দই ছিল, সেই দইটা দিয়ে নিলাম। তো এটা আমি রোস্টে অথবা বিরিয়ানিতে দিই, এটা অপশনাল। তো এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা, যেহেতু আমার কাঠের জাল, সম্পূর্ণ বন্ধ করে দেব। চুলায় যে তাপ আছে ওই তাপে আমার বাকি রান্নাটা কমপ্লিট হবে।
তারপরে একটু কম করলেন না, দশ মিনিট।
তো এবার সমান করে চালটা মিশিয়ে তারপর এর মধ্যে একটু ঘি দিয়ে নেব। তো ঘিটা দিলে শেষে দিলে হয় কি এর স্মেলটা ভালো আসে, একটা আলাদা ঘ্রাণ আসে, ভালো লাগে। তো এখানে আরও অনেক কিছুই দেওয়া যায়, যেহেতু ঘরোয়াভাবে রান্না তাই বাদ বাকি বাড়তি কোনো কিছুই আমি দেব না। এখন বাবুর্চিদের মতো উপরে একটা ঢাকনা দিয়ে তার উপর দিয়ে নেব কয়লা, জ্বলন্ত কয়লা। যেহেতু কাঠের চুলা রান্না করেছি, সেই যে আগুনটা, সেই আগুনটা দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পর দেখুন শুকনা শুকনা হয়ে এসেছে। তো এই যে এই অবস্থা। তো মাশাআল্লাহ আমাদের বিরিয়ানিটা একদমই পারফেক্ট ছিল। তো এভাবে সব কিছু ফলো করে যদি আপনারা রান্না করেন, আপনাদের বিরিয়ানিও হবে পারফেক্ট এবং সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। তো আমার বিরিয়ানিটা আরও পাঁচ মিনিট আমি একটু দমে রেখে দেব। তো এই যে আরও পাঁচ মিনিট পর সম্পূর্ণ কমপ্লিট। এই যে ঝরঝরা বিরিয়ানি দেখতে পাচ্ছেন, খাওয়ার জন্য একদমই রেডি। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।